নতুন যারা ফেসবুকে কাজ করা শুরু করেছো, এই ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা আসলেই অনেকের মাথায় অনেক চিন্তাধারা চলে আসে যে কে আমাকে ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করে দেবে। আর এই ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ নিয়েই কিন্তু অনেকে প্রচুর পরিমাণে টাকা চাইছে, টাকা দিলেই সে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা করে দেবে, আর আদৌ সে ঠিক করে দেবে কিনা তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। এমনও হতে পারে টাকা নিয়ে সে কাজটাই করে দিল না। তো তোমরা যারা যারা আমাকে জিজ্ঞাসা করেছো, তো এই ভিডিওটা লাস্ট অবধি দেখো। যাদের ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ এসে এই ভিডিওটা দেখে তোমরা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা ঠিকঠাক ভাবে নিজেরাই করে নাও। তো চলো একটা স্ক্রিন ভিডিও শেয়ার করছি, দেখে নাও। প্রথমে প্রোফাইলে চলে আসলাম, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে মনিটাইজেশনে চলে যাব। এখানে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ এসে তো কন্টিনিউতে আমি ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এমন একটা পেজ চলে আসবে, সেখানে দেখো নেক্সট করব। এখানে সমস্ত কিছু লেখাই থাকে, এখানে নেক্সট করব। নেক্সট করার পর আর ডেট অফ বার্থটা যদি ভুল থাকে ঠিক করে নেবে এখান থেকেই। তারপরে বিজনেস টাইপটা এখানে সিলেক্ট করব ইন্ডিভিজুয়াল, আর কান্ট্রি তো সিলেক্ট করা আছেই। তারপরে নেক্সটে চলে যাব। তারপরে দেখো এখানে প্রাইমারি অ্যাড্রেস মানে তোমার অ্যাড্রেস, প্যান কার্ডের নাম্বার সমস্ত কিছু চাইবে, আমি দিয়ে দিলাম। তারপরে বক্সে ক্লিক করে নেক্সট করে দিলাম, ওই বক্সটাকে সিলেক্ট করবে। তারপরে এমন একটা পেজ চলে আসলো, একদম ফার্স্টে রয়েছে ব্যাংক ট্রান্সফার, যেটা পঁচিশ ডলার, সেটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে একটা ব্যাংকের I F S C code, bank account number সমস্ত কিছু আমি দিয়েছি। দেওয়ার পরে অ্যাড ট্যাক্স ইনফরমেশানে ক্লিক করলাম। ক্লিক করার পর একটুখানি ওয়েট করবে, এই যে কন্টিনিউ অ্যাজ সুপ্রিয়া, মানে যে আইডি করছি সেই আইডিটা চলে আসলো। তারপর ওখানে কন্টিনিউ করব, আবারও কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর দেখবে তোমাদের সামনে ট্যাক্স ইনফরমেশনের এই পেজটা খুলে আসলো। এখানে দেখো সেকেন্ড যে অপশানটা, এটা নো করে দেব। তারপরে নিচের দিকে নিয়ে চলে আসবো, এখানে দেখো রয়েছে যে নো, তারপর এটাও নো করে দিয়ে নেক্সট করব। তারপরে কান্ট্রি সিলেক্ট করব, দেখে নাও, বারবার দেখলেই বুঝতে পারবে। শুধুমাত্র টাকা পয়সা দিয়ে অন্যের কাছে এই ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ না করে নিজেরাই করো। এই ভিডিওটা পুরো পারফেক্ট আমি বুঝিয়ে দিচ্ছি যে ঠিক কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে হয়। তো এখান থেকে আমি কান্ট্রিটা সিলেক্ট করব, যে ইন্ডিয়াটা আমি খুঁজছি, দেখবে এবিসিডি এরকম পরপরই থাকে। তো ইন্ডিয়াটা ক্লিক করে তারপরে আবারও নেক্সট করে দেব। নেক্সট করার পর দেখবে তোমাদের সামনে এমন পেজ চলে আসলো, সেখানেও তোমার ওই কান্ট্রিটা সিলেক্ট করা রয়েছে, সমস্ত কিছু সিলেক্ট করা রয়েছে। নেক্সট করবে, নেক্সট করে আবার এটা জিরো পার্সেন্টে সিলেক্ট করবে, আবারও নেক্সট করবে, তারপরে আবার কান্ট্রি সিলেক্ট করতে বলছে। এখান থেকে তোমার যে দেশ, কান্ট্রি মানে দেশ, এই দেশটাকে সিলেক্ট করে নেব। তো দেখো এইভাবেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে হয়। এই ভিডিওটা বারবার দেখে নিজেরাই ট্রাই করবে। আর এই বক্সের মধ্যে নিজের নামটা লিখবে, যেইভাবে তুমি তোমার নামটা লেখো, ফার্স্ট এরটা বড় হাতের, বাকিগুলি ছোট হাতের, আবার টাইটেলের ফার্স্ট লেটারটা বড় হাতের, সেইভাবেই কিন্তু নামটা লিখবে, যেটা ব্যাংকের বইতে যেভাবে নামটা লেখা রয়েছে।
হ্যাঁ, তোমার মানে সিগনেচার। তো আমি তো সেই নামটা এখানে লিখে নিলাম। তারপরে ওপরে দেখো একটা বক্স রয়েছে চারকোনা, সেই বক্সটাকে সিলেক্ট করতে হবে। তারপরে নেক্সটে ক্লিক করলেই কিন্তু তোমার Bank account set up complete. প্রথমেই বলে রাখি যে এভাবেই কিন্তু Bank account set up করতে হয়। এই সামান্য জিনিসের জন্য তিন চার হাজার টাকা দিয়ে অন্যের কাছ থেকে Bank account set up না করে একটা ফোনে পাশে চালাবে আমার এই ভিডিওটা, আর নিজের ফোনে Bank account set আপটা দেখে দেখে নিজেরাই করে নেবে। Bank account set up আমার তো কমপ্লিট। তো দেখো এটা যখন নিচের দিকে এরকম স্ক্রোল করব তখন দেখো এইভাবে কিন্তু লেখাটা চলে যাবে, মানে আমার Bank account set up. এবার কথা হলো Bank account set আপটা ঠিক আছে কিনা কিভাবে বুঝবো? প্রফেশনাল ড্যাশবোর্ডে হোম পেজে চলে আসবে, নিচের দিকে একটু এসে পে আউটসে চলে আসবে। এখানে কিন্তু হোল্ড থাকবে, মানে পে আউট সেট আপ করার পর বেশ কিছুদিন এরকম হোল্ড থাকে, এটা কিন্তু কোনো সমস্যা নয়, এটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই হয়। তারপরে ওপরে সেটিংয়ের লোগোটায় ক্লিক করে দেখবে এখানে ডাব্লিউ এইট ভেরিফিকেশান হয়েছে কিনা। যদি এমন থাকে তাহলে মনে করবে যে Bank account set আপটা একদম পারফেক্ট হয়েছে। আর বিজনেস টাইপটা ইন্ডিভিজুয়াল রয়েছে কিনা, আর ফোন নাম্বারটা তোমাদের ক্ষেত্রে আমি শেয়ার করছি। ফোন নাম্বার কিন্তু এখানে ফোন নাম্বারের প্রথম দুটো সংখ্যা আসবে না, পরে সবগুলো সংখ্যা কিন্তু আসবে, এটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই হয়।